গজা তোমাদের তুলে আমি দেখাচ্ছি, দেখো কতটা নরম আর জুসি হয়েছে গজাটা, একদম পুরো রসে কিন্তু ভরপুর। রসটা কত সুন্দরভাবে ঢুকেছে, একটা ভেঙেও তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো কতটা গলে গেছে, এই দেখো।
দারুণ হয়েছে গলা।
তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা পর্ব। আর আজকের পর্বটি হচ্ছে গজা। তো বন্ধুরা, সামনে তো রথের মেলা, আর সেই রথ মেলা উপলক্ষে কিন্তু তোমাদের আমি গজা রেসিপিটা শেয়ার করব। যখনই কিন্তু রথের মেলা যাওয়া হয় তখনই কিন্তু গজা, খাজা বা কাঠি গজা কিনে আমরা খেয়ে থাকি। আজকে সেই গজাই রেসিপিটা তোমাদের সামনে তৈরি করে দেখাবো, আর খুব কম খরচে ঘরের সামান্য কিছু উপকরণ দিয়েই। আর এই গজাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, যেমন রসালো তেমন কিন্তু মুচমুচে। আর এই গজা খেতে আমরা কেনা ভালোবাসি, ছোট বড় কিন্তু আমরা প্রত্যেকেই এই গজাটা খেতে খুব ভালোবাসি। আর সেই গজাটাই আজকের আমি তোমাদের তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, রান্নাঘরে ফিরে যাই আর গজাটা তোমাদের তৈরি করে দেখাই। তো চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিয়ে, আর গজাটা তৈরি করে তোমাদের দেখাবো। এখানে একটা থালা নিয়ে নিয়েছি, এখানে আমি কাপ মেপে দু কাপ ময়দা নিয়ে নেব। তা আগে এক কাপ ময়দা দিয়ে দিয়েছি, আর এই এক কাপ এখানে আমি কাপ মেপে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এক চিমটি মতো জোয়ান নিয়েছি, জোয়ানটা দিয়ে দেবো। গজাটা খেতে যাতে ভালো লাগে আর টেস্টি হয় তার জন্য আমি জোয়ান দিয়ে দিয়েছি। চামচ মতো আমি বেকিং সোডা নিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। এখানে আমি লবণ নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। হ্যাঁ, আমি ঘি নিয়েছি, দিয়ে দেব। একটু ভালো করে আমি আবারও হাত দিয়ে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দেব আর মেশাতে থাকবো। আবার একটু জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, একটা ডো তৈরি করে নিয়েছি, আর ডোটা কিন্তু যথেষ্ট শক্ত রেখেছি আমি। এই দেখো গামলা বাটি নিয়ে নিয়েছি, এই গামলা বাটির ভিতরে এই ডোটা রেখে দেব এইভাবে ঢাকা দিয়ে দশ থেকে কুড়ি মিনিট। এখানে একটা উনুনে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর উনুনটা আমি ধরিয়ে নেব। আর একটা চিনির শিরা তৈরি করে নেব। তো এখানে আমি কড়াইতে এক কাপ চিনি দিয়ে দেব। তো একই মাপে হাফ কাপ জল নিয়েছি, দিয়ে দেব। এভাবে একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব। চিনিটা গলিয়ে একটা শিরা তৈরি করে নেব। এলাচ নিয়েছি, এলাচের মুখটা ফাটিয়ে নিয়েছি, চিনি শিরাতে দিয়ে দেব। কতটা পারফেক্টভাবে আমি তৈরি করে নিয়েছি তোমাদের দেখিয়ে দেবো একটু। এই দেখো বন্ধুরা, এইরকম একটা চিটচিটে ভাব আসলে তো মনে করতে হবে চিনি শিরাটা আমার পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। একটু লেবু নিয়েছি, লেবুটা চিপে আমি দিয়ে দেবো দু চার ফোঁটা রস, যাতে চিনির রসটা জুড়িয়ে গেলে আর জমে না যায়। দিয়ে একটু নাড়িয়ে নেব। আমার চিনি শিরাটা তৈরি করা হয়ে গেছে, আমি নামিয়ে রাখবো। হয়ে গেছে, ঢাকাটা খুলে আমি দেখে নেব। আর দেখো রেস্টে রাখার ফলে আর একটু নরম আর সফট হয়ে গেছে। তো আমি হাত দিয়ে মাখবো না, কিন্তু মাখানোর কোনো দরকার নেই। রেস্টে রাখার পরে এইভাবে কিন্তু আমি ডোটা ময়দাটা ছিঁড়ে ছিঁড়ে নেব। এই দেখো, আর কত সুন্দরভাবে কিন্তু ছিঁড়ে যাচ্ছে রেস্টে রাখার ফলে। বেশ আমি এক দু মিনিট ধরে এইভাবে ছিঁড়ে নেব, তাহলে গজাটা খাস্তা হবে আর নরম হবে। তো দেখো বন্ধুরা, ছেঁড়ার ফলে কত সুন্দর একটা লেয়ার চলে এসেছে। এই দেখো প্রত্যেকটা কিন্তু, এই দেখো। তো এইভাবে আমি আরও এক মিনিট ছিঁড়ে নেব। এইভাবে গজাটা কিন্তু খাস্তা, নরম আর মুচমুচে হবে। তোমরা এক দু মিনিট ছিঁড়ে নিয়েছি, এবার হাত দিয়ে একটু এভাবে চেপে নেব। তো বেশি মাখানোর কোনো দরকার নেই গজা তৈরি করার জন্য, এই মাখানোটাই আমার যথেষ্ট যথেষ্ট হয়েছে। এই দেখো হয়ে গেছে আমার মাখানো। একটা পিঁড়ে নিয়েছি, এই পিঁড়ের ওপরে আমি দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু হাত দিয়ে চেপে নেব। এরকম একটা বেলুন নিয়েছি, বেলুন দিয়ে রুটি আকারে বেলে নেব। একেবারে পাতলা রুটি আকারে বেলবো না, গজার শেপ দিয়ে, মানে গজা যতটা মোটা হয় সেরকম করেই আমি বেলে নেব। আমি বেলে নিয়েছি, আর কতটা মোটা করে বেলে নিয়েছি তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এরকম মোটা করে আমি বেলে নিয়েছি। এবার গজা আকারে শেপ দিয়ে নেব আমি। তার জন্য এখানে একটা আমি খুন্তি নিয়েছি, তোমরা চাইলে ছুরি দিয়েও করে নিতে পারো। এইভাবে আমি সমান করে প্রথমে কেটে নেব। এই দেখো, এই যে সাইডগুলো আমি কিন্তু কেটে নেব। আবার এই সাইড দিয়ে আমি কেটে নেব।
এইভাবে গজা আকারে আমি শেপ দিয়ে নেব। তো একটা আমি তোমাদের তুলে দেখাবো। এই দেখো, তো এরকমভাবে আমি গজা আকারে শেপ দিয়ে নিয়েছি নিয়েছি এই থালায় আমি তুলে নেব। একটি কিন্তু গজা আকারে শেপ দিয়ে নিয়েছি, তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই গজাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, গজাগুলো তো আমার তৈরি করা হয়ে গেছে, কিন্তু গজাগুলো ভাজার জন্য আবার উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর উনুনটা ধরিয়ে নেব। তো কড়াইতে আমি তেল দিয়ে দেব। এখানে আমি সাদা তেল নিয়েছি, দিয়ে দেব। দেখো বন্ধুরা, তেলটা আমি হাত দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একেবারে তেলটা কিন্তু উষ্ণ গরম হয়েছে, একেবারে গরম করব না আমি, এরকম উষ্ণ গরম তেলেই আমি গজাগুলো ভেজে নেব। তো দিয়ে দেবো এখানে গজাগুলো। তো গজাগুলো যতক্ষণ না তেল থেকে ভেসে ওঠে ততক্ষণ আমি অপেক্ষা করব। প্রত্যেকটা কিন্তু এইভাবে ভেসে উঠেছে, এবার কিন্তু আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা ফুলে উঠেছে, তেলের উপরে ভেসে উঠেছে। আর একদম পুরো হালকা আঁচে কিন্তু এই গজাগুলো ভেজে নিতে হবে, তাহলে গজাগুলো পারফেক্ট খাস্তার মুচমুচে হবে, আর রসটাও ঢুকবে ভালো গজার মধ্যে। আমি এইভাবে এক এক করে সব উল্টে পাল্টে দেব। আঁচটা কিন্তু একেবারে কমিয়ে রাখতে হবে। তো দেখো বন্ধুরা, গজাগুলো আমি কেমনভাবে ভেজে নিয়েছি। প্রত্যেক গজাটা একেবারে কিন্তু আমি লালচে লালচে করে ভেজে নিয়েছি। এই দেখো, আর প্রত্যেক গজাটা ফুলেছে কতটা তোমাদের দেখাই। এই দেখো কতটা পাতলা করে দিয়েছিলাম, আর গজাটা ভাজার পরে কতটা ফুলেছে। তাই আমি এখান থেকে গজাগুলো তুলে নেব। চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম, সেই কড়াইতেই আমি দিয়ে দেবো। রসটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, রসে দিয়ে দেবো। আবার একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব। তো বন্ধুরা, চিনির রসের সঙ্গে আমি গজাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি নিয়েছি এই প্লেটে আমি তুলে নেব গজাগুলো। কত সুন্দর হয়েছে গজাটা দেখতে, আর খেতেও খুব সুন্দর লাগে গজাটা, মানে পারফেক্ট দোকানের মতো হয়েছে।
কত সুন্দরভাবে আমি গজাটা তৈরি করে নিয়েছি। এখনো পর্যন্ত কিন্তু গরম আছে গজাটা, আর কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর হয়েছে দেখো। মিনিট বাদে আবার ফিরে আসবো। চলে এসেছি বন্ধুরা গজাটা নিয়ে, আর একটা গজা তোমাদের তুলে আমি দেখাচ্ছি। দেখো কতটা নরম আর জুসি হয়েছে গজাটা, একদম পুরো রসে কিন্তু ভরপুর। রসটা কত সুন্দরভাবে ঢুকেছে, একটা ভেঙেও তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো কতটা গলে গেছে, এই দেখো। দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগে এই গজাটা খেতে, আর বানাতেও তেমন একটা কষ্টের নয়। কত সুন্দর হয়েছে। আমার সঙ্গে চলে এসেছে আমার ছেলে, আর গজাটা তো তৈরি করে তোমাদের দেখিয়েছি, আর খেয়েও দেখাবো। প্রত্যেকটা গজা কিন্তু নরম আর জুসি হয়েছে, দারুণ হয়েছে গজাটা। তো বন্ধুরা, রথযাত্রায় যখনই আমরা মেলায় যাই তখন কিন্তু এরকম গজা বা মেলা থেকে কিনে খাই। তো আজকে বাড়িতে বানিয়েছি।
দারুণ আছে বন্ধুরা গজাটা।
আমার ছেলে তো কত সুন্দর করে খাচ্ছে, গজা খেতে বেশ ভালোই বাসে। ভালো লাগছে তোমার গজা?
হ্যাঁ।
আমার মতন করে তোমরাও বাড়িতে গজাটা বানিয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। আর সামনে তো রথযাত্রা, আর রথযাত্রা উপলক্ষে কিন্তু গজাটা আমি তোমাদের বানিয়ে দেখালাম। গজা বানানোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার রান্নাঘরে যারা নতুন বন্ধু, প্লিজ আমার রান্নাঘরটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকেকার মতো টাটা।
টাটা।